নমস্কার, Bengali kitchen vlog সবাইকে স্বাগত। আজকে আমরা আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, একটা শাকের। এই দেখুন pat shak। এই shak দিয়ে আমরা মুসুর ডাল দিয়ে মাখা মাখা রান্না করব।
আশা করব রান্নাটা আপনাদের খুব ভালো লাগবে, আর শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন।
চলো মামন, শাকটা আমরা একটু বেছে নিই। এই
শাকটা কিন্তু ডগ ডগ ছিল, সেখান থেকে পাতাটা বেছে নেওয়া হয়েছে। এবার এটা শীতটা ফেলে দেবো,
এই pat শাকে একটা শীত থাকে মাঝখানে, এই শীতটা ফেলে দিতে হয়।
তাহলে শাকটা সুন্দর সেদ্ধ হয়।
এই pat শাকের মাঝখানে একটা শীত থাকে, এই শীতটার সঙ্গে রান্না করলে শীতটা শক্ত হয়ে যাবে। ওই জন্য শীতটা বেছে আমি হাতে করেই শাকটা ছিঁড়ে নিলাম। শাকটা বেছে ছিঁড়ে নিয়েছি। এবার আমি শাকটা ভালো করে ধুয়ে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, কত সুন্দর জ্বলছে। আমি এবার কড়াইটা বসিয়ে দেবো। শাকটা রান্না করার জন্য কড়াইতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, এবার মুসুর ডালটা ঢেলে দিয়ে কিছু সময় ফুটিয়ে নেব।
ডালটা অর্ধেক মতন সেদ্ধ হবে না, তারপরে শাকটা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ ডালটা সেদ্ধ হতে হতে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নেব আর কিছুটা রসুন ছাড়িয়ে নেব। ডালটা অর্ধেক মতো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো আর সামান্য একটু হলুদ দেবো। এবার একটু মিশিয়ে দেবো। ডালটা পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার কেটে রাখা শাকগুলো ডালের উপরে দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে দেবো।
শাকটা ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। কিছু সময় এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে দেবো। শাকটা সেদ্ধ হয়ে গেছে।
শাকের রংটা কিন্তু খুব সুন্দর আছে দেখুন।
হ্যাঁ, শাকের রং,
শাকের রংটা সবসময় ফলো রাখতে হয়। শাক যদি বেশি জাল হয়ে যায় শাকের রঙও নষ্ট হয়ে যায়, তাতে স্বাদটাও নষ্ট হয়ে যায়।
শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে ফোড়ন দিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার ফোড়নের জন্য প্রথমে আমি তেল দিয়ে দেবো, সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। আমি এবার শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কেটে রাখা রসুন। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি শাকটা ঢেলে দেবো।
খুব সহজ একটি রেসিপি, কিন্তু খেতে খুবই ভালো লাগে।
আমার শাকটা রান্না হয়ে গেছে, এবার আমি ঢেলে দেবো। আমাদের এই pat shak দিয়ে musuri dal রান্নার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।